রাসূলুল্লাহ, আপনি যে নূরে খোদা, ওই নূরে জগৎ পয়দা, আপনি যে কাবা খোদা আশিকের গলার রুমাল। মুস্তফা জানে রহমত পে লাখো সালাম শহীদে কারবালা ইমাম হুসাইন বলে ভাগে শাহাদত পে মুস্তাফা সৈয়দ মুর্শিদি শাশুড়ি হযরত মঙ্গল বাবা, আপনার কদম মুবারক। জানে সৈয়দ মুর্শিদি হযরত আন্তল বাবা, আপনার কদম মুবারক মুস্তাফা। সৈয়দি মুর্শিদি হযরত বাবা মুমতাজউদ্দিন আউলিয়া, আপনার কদম মুবারক মুস্তাফা।
মদিনে কি চাঁদ হাজারো সালাম, মদিনে কি চাঁদ লাখো সালাম, মদিনে কি চাঁদ করোড় সালাম, মদিনে কি চাঁদ বহুদ সালাম।
শুরু হয়ে যাবে, আপনারা সবাই বসে পড়েন, বসে পড়েন। দাঁড়ানো অবস্থায় কেউ কে খাবার দেওয়া হবে না, সবাই বসেন, সবাই বসেন, বসেন। এই পিছন দিকে সবাই বসেন। না বসলে খাবার দেওয়া হবে না, কিন্তু তবারক দেওয়া হবে না। দাঁড়ানো অবস্থায় কেউ তবারক দেওয়া হবে না। সবাই শৃঙ্খলা বজায় রাখেন। আমাদের আল্লাহর রহমতে তবারক তবারক অপরদ্ধ শেষ হবে না, সমস্যা নাই। যার যত লাগে নিবেন, টেনশনের কিছু নাই। যার যতটুকু লাগে ততটুকু নিবেন, কেউ নষ্ট করবেন না, তবারক কেউ নষ্ট করবেন না। আল্লাহর রহমতে মানুষের বাড়ি কোনোদিন খাবার কম হয় নাই, কম হবেও না ইনশাআল্লাহ। সবাই শৃঙ্খলা অনুযায়ী খাবার নেবেন, কেউ হুড়োহুড়ি করবেন না। সবাইকে দেওয়া হবে, একজন একজন করে সকলকে দেওয়া হবে, কেউ হুড়োহুড়ি করবেন না। এই খাবার আপনাদের জন্যই, এগুলো সব আপনাদের জন্য আয়োজন করা হয়েছে।
এ বসে দাও, বসে দাও।
আর যারা প্লেট আনেন নাই তারা কিছুক্ষণ অপেক্ষা করেন, ভিতরে আপনাদের খাওয়ানো হবে, সমস্যা নেই, টেনশনের কিছু নাই। যারা প্লেট আনেন নাই তারা ওয়েট করেন। আর এই পর্ব শেষ হওয়ার পরেই যারা নতুন করে আসছেন সকলকে আবার সিরিয়াল অনুযায়ী খাবার দেওয়া হবে। আর আগামীকাল আমাদের মিঠা সিন্নি দেওয়া হবে এখানেই। আগামীকাল সবাই মাগরিবের পরে চলে আসবেন।